আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। দুই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
এই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া।
এই তো ভালো আছি ভাই। হাতে কি কবুতর?
এটা আমরা সবজি রেসার,
সবজি রেসার। জোড়া তো রানিং।
একবার ডিম বাচ্চা রানিং মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এগুলো বাচ্চা সারাসারি করলে আসবে নাকি?
এটা সাজারি করে ভাই, বাচ্চা সাজারি করে লাগবে ভাই, এটা একবার হাওয়া হয়ে যাবো গা।
বাচ্চাই তো। জোড়া কত ভাই?
এই জোড়া যদি ভাই দুই হাজার নিলে পনেরোশো টাকা পড়বো ভাই, পনেরোশো একদম।
নিলে পনেরোশো টাকা একদম। তারপর এটা কি কবুতর?
এটা রেড চেকার ভাই,
রেড চেকার রেসার না? এটা মা, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি,
জোড়া রানিং তো না?
আর একবার রানিং।
এগুলো বাচ্চা তো সারাসারি করলে আসবে।
এটা সাড়ে গুলো আসবো ভাই। এটি এই জোড়াটা নিলে ভাই চোদ্দশো রাখবো, চোদ্দশো টাকা একবার রানিং, ডিম বাচ্চা করানো,
এই জোড়া কত ভাই? চোদ্দশো টাকা। ডিম বাচ্চা করা আছে গ্যারান্টি। চোদ্দশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা ভাই একবার কমে।
ঠিক আছে ভাই।
একদিন। হ্যাঁ
তারপরে এই জোড়া কি? কাকজি, সুঠাল কাকজি, ফুল ফ্রেশ, কোনো ফাড়া নাই,
এটা কাকজি ভাই, চুইটাল ভাই, একদম ফ্রেশ, না না কোনো ফাড়া নাই, একটা তোমার ফাড়া নাই ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া একদম। জোড়া কত?
জোড়া চাইতেছি বারোশো নিলে এক হাজার টাকা পড়বো,
বারোশো নিলে এক হাজার, কম তো নিচ্ছে।
এক হাজার। না ভাই কম নাই, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা হলে এই কাগজি জোড়া নিতে পারবেন, ফুল ফ্রেশ রানিং জোড়া। তারপর এটা কি বলতো? গিরিবাস হাই ফ্লায়ার, নর এটা না?
আর এবার সবুজ গলা, গিরা গলা, হাই হাই প্লাই ভাই, এটা নয়, এটা মাদি,
এটা মাদি, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
এগুলো বাচ্চা কতক্ষণ উঠবে ভাই?
হ্যাঁ বাচ্চা আমরা দুই তিন ঘন্টা উড়বো ভাই এটা, হ্যাঁ দুই তিন ঘন্টা উড়ান যাবো, একবার সাতশো টাকা লাগবে ভাই।
দু তিন ঘন্টা উড়ান যাইব। সারাসারি করলে আইবো।
এটি জোড়া চাইছে ভাই আটশো, একদম নিলে সাতশো টাকা পড়বো, সাতশো টাকা, সাতশো টাকা।
জোড়া কত রানিং? একদম নিলে সাতশো টাকা রানিং জোড়া, হাই ফ্লায়ার গিরিবাস, একদম সাতশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন। তারপরে এটা কি কবুতর ভাই? ককা, ককা নরকুন না ভাই?
এটা ভাই কোকা, এটা নর, এটা মাদি,
মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারেন্টি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়া কত ভাই?
এই জোড়া দুই হাজার নিলে একদম পনেরোশো টাকা পড়বো, একদম চাওয়া দুই হাজার নিলে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
চাওয়া দাম দুই হাজার, নিলে পনেরোশো টাকা এই ককা জোড়াটা। ভাই লাল এর গোলা নাকি?
নর এটা গোল্লা,
গোল্লা, গোল্লাটা কত?
এই নটা দিতেছে এক হাজার, নিলে একদম আটশো টাকা পড়বো,
এক হাজার, একদম আটশো।
আটশো টাকা।
বাসা আছে আর ওইটি
আরো আছে ভাই, দেওয়া যাবে, হ্যাঁ আছে জোড়া জোড়া।
জোড়া জোড়া আছে না? জোড়া কত পড়বে?
বাসা কবুতর আমরা চার হাজার গুলো পাঁচ হাজার আছে এর কোয়ালিটি হিসাবে, পাঁচ হাজার, হ্যাঁ চার পাঁচ হাজার টাকা পড়বো বাজার বাসা বলেন।
চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া। এখানে সবজি আছে কত করে এগুলা?
এটা সবজি মাঝি সব, এটা চাওয়া দাম এক হাজার নিলে আটশো টাকা করে ভাই পিস, আর গিজেলটা পড়বো সাতশো টাকা।
কত একবার পিস? আর গিজালটা সাতশো। আর এখানে একজনের ব্লু শার্টিং আছে ভাই, জোড়া কত?
ব্লু শার্টিং ভাই, এই জোড়া সাথে দুই হাজার নিলে পনেরোশো টাকা রানিং ভাই।
রানিং, রানিং জোড়া। এই মুখিটা কত?
মুখিটা দিয়ে চারশো টাকা ভাই পিস, চারশো।
ধন্যবাদ নর।
নর নর
আর হলুদ বোম্বাইটা
হলুদ বোমাটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা হলুদ বোম্বাই।
হ্যাঁ পাঁচশো।
আর এমনি গিরিবাজ গুলো কত পার
গিরিবাজ ভাই এটি আমরা সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো জোড়া জোড়া।
জোড়া? জোড়া নর্মাদি আছে এখানে না?
নর্মালি এক হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে ভাই এগুলা ছয়শো পাঁচশো টাকা জোড়া।
ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া। আর এই গ্রিজেল নটটা কত?
ঈদের লটটা এটা মানে পাঁচশো টাকা।
পাঁচশো মাত্র।
হ্যাঁ পাঁচশো, মাত্র পাঁচশো।
ভালো আছে না?
হ্যাঁ ভাই এই যে
পাঁচশো টাকা গ্রিজেল not, ঠিক আছে।
grizzle not পাঁচশো টাকা।
এখানে এই এই জোড়া কত? এই কালো কালার না?
কালো গলা জোড়াটা দিচ্ছে বারোশো টাকা, নিলে এক হাজার টাকা পড়বো ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ এগুলো হাই ফ্লাই, এগুলো আবার চার পাঁচ এটা সাত আট ঘন্টা করবো এগুলো।
আর এই সব হাই ফ্লাইট না?
হ্যাঁ এগুলো সাত আট ঘন্টা করবো।
কত?
এটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া না?
হ্যাঁ এই দেন এক হাজার টাকা।
আর এই সবজিটা কিনা না মাদি?
ওটা মাদি, মাদিটা পাঁচশো টাকা পড়বো ভাই।
মাদিটা কত সবজি? পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো।
আর এই রাজশাহী এটা কত?
এই রাজশাহীর এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা না?
হ্যাঁ চুটিয়া মাদিটা নিলে চারশো টাকা পড়বো, চারশো।
বিশাল মাদিটা কত? চারশো টাকা। আর এই নটটা কত?
এই নটা পাঁচশো টাকা পড়বো, পাঁচশো।
কষা নটটা পাঁচশো। আর এখানে এই শরীরটা কত?
চুল্লিটা দিলে পাঁচশো টাকা, নিলে চারশো টাকা পড়বো।
চারশো টাকা পড়বে। আর এখানে এটা কি সিঙ্গেল গ্রিজেল কত?
এটা আমরা সাদা গ্রিজেল, এটা পিস পাঁচশো টাকা পড়বো।
ঠিক আছে। আজকে এই ছিল কবুতর না ভাই?
আর এটি ভাই কবুতর আজকে বাসায় আমার রেসার আছে, গোল্লা আছে, এমনি সিরাজি আছে, ফেজি আইটেম আছে, দেওয়া যাবে ভাই।
বাসায় কি কবুতর আছে? ফেন্সি আছে? ফেন্সি আইটেম আছে কিছু? চাইলে দিতে পারবেন। কেউ যদি পাইকারি গিরিবাজ গোল্লা নেয় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে গোল্লা গিরিবাস, এটা আমরা যে কোনো সময় দেওয়া যাবে।
কত করে পড়বে পিস?
পাইকারি গোল্লা গিরিবাস নিলে আমরা পাঁচ আড়াইশো টাকা পিস রাখা যাবো, আড়াইশো টাকা পিস।
কত পিস? পাঁচশো টাকা জোড়া।
আর পাঁচশো টাকা জোড়া।
তো ভাই এই ছিল কবুতর আজকে।
হ্যাঁ এটি ভাই কবুতর।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one six four double one four one two four nine, location Gazipur Boardbazar.
Location Delivery তো সম্ভব না?
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা নর।
এখানে কিছু রেসার আছে।
হ্যাঁ, রেসার আছে, নর আছে, মাদি আছে, যা যেটা পছন্দ নিতে পারবে।
ডিজেলটা কত ভাই?
ডিজেলটা হলো ভাইয়া এক হাজার টাকা নর।
এক হাজার টাকা নর। আর এই ডেক চেকারটা
রেড সেকেটটা মাদি, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর মিলিটা?
মিলিটা নর, এটা আটশো টাকা।
আর এই যে টাইগার গ্রিজেল
টাইগারটা পাঁচশো টাকা মাদি।
মাদি। আর এই সবজিটা
সবজি নটটা দাম চাই এক হাজার,
কত বিক্রি?
বিক্রি সাতশো হলে নিতে পারবে।
আর লাল গলা গিরিবাজটা কত?
লাল গলা মাদিটা ভাই একদম সাতশো।
সাত। আর এখানে কি কি আছে ভাই?
এখানে আপনার আউল মাদি আছে, লক্ষা নর আছে, গোল্লা মাদি আছে।
আলমাদিটা কত?
আউল মাদি ভাই ছয়শো টাকা পিস,
দুইটা একই দাম।
দুইটাই মাদি, দুইটাই মাদি একই দাম।
আর এই লক্ষাটা?
লক্ষা নরটা আটশো,
আর এই গিরিবাজ?
গিরিবাজ মাদিটা চারশো টাকা,
আর গোল্লা জোড়া কত?
গোল্লা জোড়াটা ভাই সাতশো।
সাতশো। এই গররা নাকি?
হ্যাঁ, এটা গররা মাকড়া চোখের গররা কবুতর।
কত এটা?
নটটা ভাইয়ের দাম চাই এক হাজার।
এক হাজার।
আর ড্যানিশ নাকি না
ওটা হলো আপনার বাগদাদি হোমা জোড়া।
কত জোড়াটা?
ওই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর গোল্লা জোড়াটা
গোল্লায় দুইটাই মাদি।
কত পার পিস?
কালো মাদিটা পাঁচশো আর এটা হলো চারশো।
আর এই যে সিঙ্গেল
সিঙ্গেল সিরাজি না সিরাজি জোড়া, মাদিটা ঠোরা তো ডিমের উপরে, এই জন্য আলাদা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত সিরাজি?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার। আর কিং জোড়াটা কত?
কিং জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপর এখানে একটা ই আছে ড্যানিশ মাদিরা কত?
ড্যানিশ মাদি, মাদিটা পনেরোশো।
মাদিরা পনেরোশো টাকা। তারপর এখানে আছে এক জোড়া
এখানে বাগদাদি নর আছে আর বিউটি মাদি আর গ্রিবাস দুইটা জোড়া।
বাইক দিয়ে, আর বাইক দিয়ে কত এটা?
এই নটটা এক হাজার আর ওইটা পনেরোশো।
পনেরোশো। আর খাকিটা কত?
খাকিটা ভাইয়া পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা। তারপর এখানে ভাই কি কি আছে? জাক জোড়াটা কত?
এখানে যে জাক জোড়া, জাক জোড়া ভাইয়া এক হাজার টাকা।
কত জোড়াটা? আর লক্ষা জোড়া
লক্ষা জোড়াটাও এক হাজার।
এক হাজার। আর সবজি আছে এই
সবজি হলো নর আর হলো মাক্সি দুইটা মাদি, পার পিস আটশো।
কত পার পিস? তারপর এখানে লক্ষা বাচ্চা সহ নাকি কত এটা?
লক্ষা বাচ্চা সহ জোড়া, হ্যাঁ এটা পঁচিশশো রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যায়। তারপর এখানে ভাই অনেক কবুতর আছে,
হ্যাঁ এখানে মাদি আছে, নর আছে, সিঙ্গেল সিঙ্গেল, যার যেটা লাগে নিতে পারবে।
কত থেকে শুরু ভাই?
এখানে সর্বনিম্ন তিনশো থেকে আটশো টাকা পর্যন্ত আছে।
তারপর এখানে অনেকগুলো গোল্লা আছে,
এখানে গোল্লা আছে ভাই একদম পাঁচশো টাকা জোড়া, যে জোড়া যার যেটা পছন্দ আড়াইশো টাকা পিস।
পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। তারপর এই গ্রিজেল
গিরিজলের জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। এখানে যে মিলি আছে
এখানে মিলিটা মাদি আর মাক্সিটা নর, আর ওই দুটো হলো নর।
কত পার পিস?
এখানে পার পিস ছয়শো টাকা এই খোপের কবুতর।
ছয়শো টাকা। আর গিরিবাস কত করে পিস?
গিরিবাজ ভাইয়া চারশো টাকা করে পিস এভারেজ।
চারশো টাকা পিস। আর গোল্লা?
এটা গোল্লা গোল্লা নাই, গোল্লা একটা মাদি আছে খালি, এই চারশো চারশো।
আর এমনি চারশো টাকা পিস গিরি। তো এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ এই তাও তো একশো বিশ পিসের মতো।
বাসা কি কবুতর আছে?
বাসা আছে কয়েকটা গিরিবাজ রাইখাইছি, ওগুলা হাটে উঠাই নাই আর।
ফেন্সি আছে নাকি?
ফেন্সি আছে, কিং আছে, সিরাজি আছে, লক্ষা আছে।
চালিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই চাইলে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
ফোন নম্বরটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven five four zero five eight three seven zero.
হ্যাঁ, Location
Location Savar Jamgora fantasy.
Delivery সম্ভব না?
হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে যে যেখান থেকে নেবে ডেলিভারি চার্জ, যে কবুতর নেবে তার ওখানে মাল পৌঁছাইতে যে কয় টাকা লাগে উনি দিবেন, কারণ আমরা তো এক জোড়া কবুতর দুই চার পাঁচশো টাকা লাভ করি হাইস, কিন্তু আমি তো ছয় সাতশো টাকা ডেলিভারি চার্জ দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না
তো এতে যত দূরে হোক উনি তো জানেন আসলে কোন জায়গা থেকে তাদের গাড়ি ভাড়া কতটুকু, বা যেভাবে সম্ভব উনার সুবিধা মতো নিতে পারবে আলোচনা সাপেক্ষে আর কি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আজকে এই জনা শাড়িটা কত ভাই?
জনাজা হ্যাডিংটা পঁচিশশো টাকা দাম চাচ্ছি।
বিক্রি কম আছে তো না?
হ্যাঁ কম দামাদামি আছে।
বিক্রি কম আছে, রানিং জোড়া।
রানিং মানে দুই জোড়া আছে রানিং দুটোতে।
আর এখানে আফসান, আফসান বাগাটা কত?
হ্যাঁ আফসান আর হইলো, হ্যাঁ আফসান বাগাড়া হইলো আপনার গ্রিজেল,
না না, যেটা গিরিবাস চুইঠালটা, চুইঠাল আফসান বাগা কত?
ওই গিরিবাসটা চাচ্ছি পঁচিশশো টাকা,
পঁচিশশো জোড়া রানিং,
পঁচিশশো, দুই হাজার হলে বিক্রি করবো।
দু হাজার টাকা বিক্রি রানিং জোড়া।
এই যে নর ডাকতেছে। আর এখানে আফসান গ্রিজেল আছে একজন, এই জোড়া কত ভাই?
হ্যাঁ গিরিজেল এটা দুই হাজার।
এটাও রানিং।
হ্যাঁ
আর এখানে সবজি এক জোড়া আছে হোমার, কত জোড়াটা?
সবজি এক, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, কত জোড়াটা?
এই জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা মাত্র। তারপর ওদিকে কি আছে ভাই?
এই জোড়া
এই বিউটি ব্ল্যাক জোড়াটা কত ভাই?
ব্ল্যাক জোড়াটা চার হাজার টাকা দাম চাচ্ছি, তিন হাজার হলে সিল করে দিব।
তিন হাজার টাকা বিক্রি, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা। মাদির পাশে ডিম আছে, একটা পায়রা আছে আর একটা আছে।
তারপর এখানে গিরিবাস আছে ভাই, এই হাই ফ্লায়ার
হ্যাঁ গিরিবাস একটা মাদি, হ্যাঁ সব একটা নর আর সব মাদি।
মাদিগুলো কত পার পিস?
মারবি ছয়শো।
ছয়শো টাকা পিস।
আর একটা মাদি পাঙ্খি এক হাজার টাকা। ওই যে পাঙ্খি মাদিটা, হ্যাঁ এক হাজার।
এই নর, এই পাখি মাদির এক হাজার টাকা। আর নর কোনটা বলেন ভাই?
নর হইলো ওই যে আপনি এটা নর, খালি কাটিংটা নর।
এটা নর, শাড়ি না নর না? ব্লু শাড়ি নরটা কত?
হ্যাঁ নরটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর গিজেলের বাচ্চাটা কত?
দিয়ে দিলে বাচ্চা ছয়শো।
ছয়শো। আর ওই ব্ল্যাক হোমাটা?
ব্ল্যাক কালোটা, কালোটাও ছয়শো টাকা।
হ্যাঁ হোমাটা ছয়শো। তারপর এখানে এক জোড়া গ্রিজেল আছে ভালো,
হ্যাঁ ডিজেলটা পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা মাত্র। তারপর এখানে ভাই যে বিউটিটা কত? সবজি বিউটিটা নর।
বিউটিটা এক হাজার টাকা নর।
তারপর এই গ্রিজেল গুলো কত পার পিস?
গ্রিজেল পাঁচ সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। এখানে নর বেশি না?
হ্যাঁ নর।
তবে এই ছিল কবুতর।
হ্যাঁ হ্যাঁ আছে, দেওয়া যাবে।
বাসায় কবুতর আছে তো না? চাইলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero double seven two nine seven one nine five nine.
Location
Location Tongi Honda road.
Road না? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হলুদ মুখী কত জোড়া?
তোর ওকে দুই হাজার টাকা,
রানিং জোড়া। আর এই ফ্যান্টেল জোড়া কত?
স্যান্ডেল জোড়া পঁচিশশো, আমি
পঁচিশশো টাকা। আর এই লাল গোল্লা কত?
লাল গোল্লা পনেরোশো,
পনেরোশো। আর মুখিটা কত কালো?
মুখিটা দুই হাজার,
দুই হাজার। শাড়িন জোড়া কত?
শাড়ি জোড়া দুই হাজার,
দুই হাজার। আর গোল্লা জোড়াটা?
জোড়া পঁচিশশো,
আর নিচে কি লোটন সব?
লুটন
কয় জোড়া আছে?
তিন জোড়া, তিন জোড়া, জোড়া পনেরোশো টাকা জোড়া একদম।
জোড়া কত করে? কত করে জোড়া? পনেরোশো টাকা করে জোড়া, তিন জোড়া একই দাম। তিন জোড়া কত কালো?
তিন জোড়াটা পঁয়ত্রিশশো
রানিং, রানিং না?
জানি।
আর হলুদ সিরাজি কত?
হরিশরাজি তিন হাজার
একদম না কিছু কমবে?
একদম,
আর এই সেই জোড়া কত এটা?
তিন হাজার।
তিন হাজার। আর এখানে মুখিটা কত জোড়া?
ওই জোড়া সবজির বাচ্চা, ও জোড়া বারোশো,
হ্যাঁ হ্যাঁ কত? বারোশো। আর রেসা জোড়া কত?
ওই রেসার জোড়া পনেরোশো।
পনেরোশো। আর এখানে গোল্লা আছে, গিরিবাস আছে না? গোল্লা জোড়া,
হ্যাঁ গোল্লা গো বোম্বাই গিরিবাস অনেক আছে।
গোল্লা পিস কত করে পড়বে?
গোল্লা পার পিস আটশো,
আর বোম্বাই
বোম্বাই নয়শো,
নয়শো। আর এই গিয়াসুলিটা কত?
গ্যাস এটা পাঁচশো,
আর এই মাক্সিটা এক হাজার।
মাক্সিটা এক হাজার।
আর ড্যানিশের ননামাদি নটা কত?
নর, নরটা আটশো।
ফোন নম্বরটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটে one double four six.
Location?
Tangail.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই এই সবজি সব না?
হ্যাঁ সবজি Yes sir.
সবজি রে স্যার। কয় পিস আছে এখানে?
এখানে কয় পিস আছে?
নর্মালি মিক্স করা?
হ্যাঁ নর্মালি মিক্স করা।
কত করে পিস ভাই?
পিস পাঁচশো টাকা পিস।
যেটা নেই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস।
আর উপরে এই জোড়া কত মাক্সি?
এই জোড়াটা বারোশো টাকা।
রানিং জোড়া না?
রানিং জোড়া।
আর এখানে গিরিবাজ আছে নাকি?
গিরিবাজ আছে, রেসার আছে, গামাসি আছে।
কোনটা কত ভাই?
এক একটার এক এক দাম।
গিরিবাজ গুলো কত পিস?
গিরিবাজ গুলো আটশো টাকা জোড়া পড়বো পিস।
জোড়া। আর দামাসিন সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা মাদি, মাদিটা একদম এক হাজার টাকা।
কত? এক হাজার টাকা। আর বোম্বাইটা?
বোম্বাইটা পাঁচশো টাকা।
আর গিজেল?
গিরিজালের মাদিটা সাতশো টাকা।
আর এটা কি ভাই?
এটা এটা আমার নামটা ভুলে গেছি।
জোড়া কত এটার?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর কিং কত? শোনো, কিং কিং
হ্যাঁ কিং জোড়াটা দুই হাজার টাকা।
আর এখানেও কিং আছে?
হ্যাঁ হ্যাঁ কিং।
Mini king?
হ্যাঁ মিনি কিং।
কত করে এগুলো জোড়া?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর লাল বোম্বাই কত?
বোম্বাইটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কিংটা কত?
হ্যাঁ কিংটা আটশো টাকা।
কিংটা কত এটা? এটা আর সিরাজি জোড়া কত?
সিরাজি জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া সিরাজি। হোয়াইট বোম্বাই?
হ্যাঁ হোয়াইট বোম্বাইটা এক হাজার টাকা।
হোয়াইট বোম্বাই কত? এক হাজার টাকা। আর লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। তারপর ভাই এখানে অনেক ধরনের কবুতর আছে, ভ্যারাইটিস কবুতর না ভাই?
হুম,
গোল্লা, গিরিবাজ সব মিক্স করা।
সব মিক্স করা।
গিরিবাজ যদি কেউ জোড়া নেয় কত পড়বে?
ছয়শো টাকা জোড়া রাখবো।
ছয়শো টাকা জোড়া মাত্র। আর এই গোল্লা জোড়া কেউ যদি নেয় ভাই?
হ্যাঁ গোলা জোড়াও ছয়শো।
গোল্লা জোড়া যদি কেউ নেয় ছয়শো টাকা। ভাই এই ছিল কবুতর?
হ্যাঁ এই ছিল আছে।
এই ছিল কবুতর না? বাসার কবুতর আছে? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine six seven five one nine six nine four, Ershadnagar পাঁচ নম্বর ব্লক।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যালো।
আসসালামু আলাইকুম আফরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে জোড়া পোটার আছে
হ্যাঁ পোটার জোড়া রানিং।
রানিং, সামনেটা নর না?
হ্যাঁ এটা নরের মাদি।
এটা মাদি। জোড়া রানিং না?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে তো না?
গ্যারান্টি আছে।
গ্যারান্টি। জোড়া কত ভাই?
জোড়া পাঁচ হাজার চাইছি, দামাদামি করে নিতে পারবো।
জোড়াটা পাঁচ হাজার টাকা চাওয়া, দামাদামি করে নিতে পারবেন, চাওয়া দাম পাঁচ হাজার। আর এখানে যেটা গিরিজেল আছে,
হ্যাঁ সাদা গ্রিলের হয়।
এই গিরিজেল কত
গ্রিল জোড়া দাম চাইছি পনেরোশো টাকা, বিক্রি বলে নিব।
বিক্রি বললে নেব। এখানে আরেক জোড়া আছে না পোটার?
হ্যাঁ এক জোড়া ফটো আছে,
ম্যাকপাই পোটার কয় না? এই জোড়া তুমি আই না বাচ্চা এটা?
আবার রানিং ওই এই জোড়া চার হাজার চাইছি।
এই জোড়া কত? এই জোড়াটা চার হাজার টাকা চাওয়া। তারপরে এখানে কি গোল্লা আছে না বেশিরভাগ?
হ্যাঁ গোল্লাস গোল্লা গিরিবাস
পিস কত গোল্লা?
বললো যে লাল দুটা জোড়া, লাল জোড়া দাম হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা লাল জোড়াটা। আর এমনি এগুলা পার পিস
এই দুটা জোড়া, এই জোড়ার দাম হচ্ছে আটশো।
আটশো। আর এই গিরিবাসটা কত লাল গলা?
গিরস মাদির লাল গলা মাদির দাম চাইছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই চুষালটা
চূড়ালা গলা কষা মাদি এবার ছয়শো যাই পাঁচশো টাকা বিক্রি হবে।
পাঁচশো টাকা হলে বিক্রি। তো এই ছিল কবুতর না?
হ্যাঁ, এই
কোন কোন হাটে বসেন আপনি?
শুক্রবার যদুপুর বাজার, রবিবার টঙ্গী বাজার, এই দুই জায়গায় আমার।
হাটে আসলে তো পাবে না?
হ্যাঁ, হাটে আসলে আমার ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে এই জোড়া মাক্সি আছে ভাই, জোড়াটা রানিং
হ্যাঁ ভাই, এটা আপনার মাছিরা দেখাই ভালো করে, রানিং জোড়া।
জোড়া না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আমার ঘরের এই।
ডিম বাচ্চা করা
এটা আপনার বাবা মা এআরপিসিডি ক্লাবের ছিল, তো এআরপিসিডি ক্লাবের।
এআরপিসি, এআরপিসি ড্রেস করা নাকি?
এই না, আমি রেস করি না ভাই, আমি শখে কিছু কবুতর পালি আর কি বাসায়।
মানে কিনছেন না কালেকশন করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা চাই, আলোচনা সাপেক্ষে।
তিন হাজার টাকা চাওয়া না?
হ্যাঁ, আর এখানে তিনটা মাদি।
আলোচনা সাপেক্ষে কম আছে তো।
হ্যাঁ অবশ্যই কম আছে।
তারপর এখানে
এখানে যেগুলো আছে তিনটা মাদি।
মাদি, গিজের মাদিটা কত?
হ্যাঁ, গ্রিজেল মাদিটা এক হাজার টাকা পিস এভারেজে, সব আলোচনা সাপেক্ষে।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ,
মাক্সিটা মাদি,
হুম, মাক্সিরও মাদি। এটা
রানিং মাদি সবগুলো নাকি?
আট পরে নয়, আট সাত আট পরে আছে আর কি।
এই মাদিটা কত?
হুম, সব এভারেজ এক হাজার টাকা চাওয়া।
এক হাজার টাকা। আর সবজিটা দেখি, সবজি মাদি,
হ্যাঁ, সবজি মাদি।
এই সবজি মাদিটা কত ভাই?
এটা আপনার এভারেজে আপনার সবগুলাই কি বললাম আর কি, এক হাজার টাকা চাওয়া দাম, এরপর আলোচনা সাপেক্ষে।
এক হাজার টাকা না? বাসায় কি আরো আছে এগুলা?
জি, বাসায় আরো আছে। আমার বাসায় মোটামুটি যা আছে আমি লটটা সেল করে দিতে হবে, কারণ যেখানে বাসা ছিল আমার বাসাটা চেঞ্জ করতেছি, তো ওখানে আবার কবুতর অ্যালাউ না, তো এই কারণে আর কি সবগুলো সেল করে দিব।
ফোন নাম্বারটা বলে দেন,
বাসায় আরো মোটামুটি ভালো কবুতর আছে, কেউ যদি দেখতে চায় দেখাতে পারবো।
ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা zero one three one zero পঞ্চান্ন, একটু ইয়া করে দিন। হ্যাঁ, আবার বলি, zero one three one zero double five eight one nine four.
Location
Location Banani. একবার আপনার শনি ক্লাব যে বনানী নামবে, নামার পাশে আমার বাসা, যার যেখানে নামবে এখানেই আমার বাসা, বললে রিসিভ করে নিব।
ঠিক আছে। ডেলিভারি কি সম্ভব? ডেলিভারি
ডেলিভারি যদি ঢাকার মধ্যে হয় পরিচিত হলে দিয়ে আসতে পারবো, আর যদি না হয় তাহলে আলোচনা সাপেক্ষে আসে নিতে হবে।
আইসা নিতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।